আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আজ একটি তীব্র প্রতিক্রিয়া ও প্রতিবাদ জানাতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন, চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামের আমির জনাব শাহজাহান চৌধুরী সাহেব এশিয়া উপমহাদেশের শ্রেষ্ঠ সুন্নি বিদ্যাপীঠ জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা সম্পর্কে তিনি বিরূপ মন্তব্য করেছেন এবং অপবাদ দিয়ে তিনি বক্তব্য দিয়েছেন।
আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে।
যাচাই বাছাই না করে তিনি লাগামহীন যে বক্তব্য দিয়েছেন, সে বক্তব্যের আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি জনাব শাহজাহান চৌধুরী সাহেবের কাছে আমি প্রস্তাব এবং প্রশ্ন রাখতে চাই। আপনি যে বলেছেন সেনাবাহিনী 1.5 ঘন্টা তল্লাশি করেছে, আপনার কাছে কি ভিডিও ফুটেজ আছে? আপনি যে বলেছেন সেখানে অনেক অস্ত্র পাওয়া গিয়েছে, আপনি কি সেই অস্ত্রগুলো দেখেছেন? এবং এতগুলো অস্ত্র পাওয়া গেল, কোনো জাতীয় মিডিয়া কি কাভারেজ করেছে? তো সুতরাং এরকম একটা ইসলামী দলের দায়িত্বশীল ব্যক্তি যদি এরকম মিথ্যা কথা বলেন, তো আপনাদের দ্বারা জাতি কি আশা করতে পারে? আমি তার তীব্র নিন্দা জানাই। এবং পাশাপাশি আপনিও বলেছেন চট্টগ্রামের মাইজভান্ডার দরবার শরীফ, আমির ভান্ডার দরবার শরীফে ঘেরাও করার জন্য, সেখানে বিপুল অস্ত্র পাওয়া যায়।
মাইজভান্ডারও ঘেরাও করা হোক, ওইখান থেকে উদ্ধার করা হোক সমস্ত অস্ত্র। পটিয়ার আমির ভান্ডার ঘেরাও করা হোক, সেখানেও অস্ত্র পাওয়া যাবে।
নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম লাগামহীন বক্তব্য দিবেন না। আপনার বয়স হয়েছে, মুখে দাড়ি আছে, নিশ্চয়ই আপনি নামাজ পড়েন, আপনার সন্তানাদি আছে। আপনার সন্তানাদি যদি এই শেষ বয়সে এরকম জঘন্য মিথ্যাচার দেখে বা কিংবা শুনে, তারাও অনেক ব্যথিত হবে। আমি দেখেছি আমাদের 5ই মে সকালবেলায় যে আমাদের অবরোধ কর্মসূচি ছিল শহীদ রইসুদ্দিনের হত্যাকারীদেরকে বিচারের দাবিতে, সেখানে কিন্তু আপনার ছেলেগুলোকে দেখেছি, আমাদের ছেলেগুলোর গায়ে আঘাত করেছে। ওই ছেলেগুলোর ছবিও আপনার সাথে দেখেছি। এবং আপনার এই ছেলেগুলো খুব দিব্যি তাদেরকে গ্রেফতার করার জন্য, আঘাত করার জন্য তার লাঠি সোঁটা হাতে নিয়ে তারা আঘাত করেছে। তো দিনের বেলা প্রকাশ্যে ফিজিক্যালি আমার ছাত্রদেরকে আপনাদের ছেলেরা আঘাত করেছে, আর আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি হয়ে একটা আজগুবি মিথ্যা কথা মানে সমাজে অনলাইনে ছড়িয়ে দিয়েছেন। যেহেতু আপনাদের অনেক ফলোয়ার আছে, তারা তো এগুলো অন্ধের মতো বিশ্বাস করবে। তো সেই জন্য আমি আপনাকে বলবো, আপনার বক্তব্যটি প্রত্যাহার করুন।